আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। জীবনে কিছুই আসবে না হুট করে এসে, তোমার কাহিনী তোমার হাতেই লেখে। জীবনের ডায়েরিতে সফলতার পাতায় তোমার নাম উঠুক তোমার হাতে আঁকা কথায়। তোমাদের জন্য হাজারো সুযোগ রেখেছি আমি, কারণ আমি জানি পরিবারের হাল ধরার জন্য ব্যবসা করতে চাও তুমি।
আজকে আপনাদের জন্য এমন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি যেটা দেখার পর আপনার সারা রাতের ঘুম হারাম হয়ে যাবে। এমন একটা প্রোডাক্ট যেটা আপনাকে আমার দোকানে নিয়ে আসতে বাধ্য করবে। এমন একটা প্রোডাক্ট যেটা সাঈবা ফ্যাশনের ইতিহাসে আজ পর্যন্ত এমন কোয়ালিটির কাপড় আমরা নিজেরাই তৈরি করতে পারিনি। এটা আপনারা আর কোথা থেকে দেখবেন আমাকে একটু বলেন। এটা হচ্ছে শাহাজাদী কটন, এমন একটা কটন যে কটনের রূপে সারা বাজারের দোকানদার মাতোয়ারা অলরেডি। যারা এই পর্যন্ত আমাদের এই প্রোডাক্টটা আমরা নিজেরাই দেখে হতভম্ব হয়ে গিয়েছি যেটা কি একটা প্রোডাক্ট। কিন্তু লেখা আছে চান খাদি, দুইটা সংমিশ্রণ এটা হয়েছে শাহজাদি। চান হচ্ছে, চানমি হচ্ছে আমার দাদার নাম, খাদিজ হচ্ছে আমার দাদির নাম। এখন অনেকেই বলবে যে চান খাদির অরিজিনাল শাহজাদি ড্রেস আমাদের কাছে আপনারা পাবেন, আসলে সবই হচ্ছে ভুয়া। এই যে কালেকশন গুলো, এই যে দেখেন, আজকের এই ভিডিওটা থেকে যদি পণ্যগুলো আপনারা না নিতে পারেন আপনার জীবনের ব্যর্থ সময় যাবে। এই আজকে যদি আপনি এই ড্রেসটা ভিডিওটা পোস্ট করার দুই ঘন্টার ভিতরে যদি এই ড্রেসগুলো আপনি না নিতে পারেন তাহলে আপনার ব্যবসায়িক জীবন ব্যর্থ।
শাহাজাদী কটন পুরো রাজকুমারীর মতো, তার কোমল ছোঁয়ায় জেগে ওঠে যত। রেশম নয়, কাপড় নয়, যেন জাদু বোনা। চোখে লাগে স্বপ্ন, দেখে মনে হয় সোনা। ঝলমলে রোদে ঝিকিমিকি আলো, হাতে নিলে বোঝা যায় এ তো একদম আলাদা চালো। নকশা এমন ছন্দ কেউ দেখেনি আগে, প্রতি রেখা ইতিহাস যেন কালের বাগে। না আছে বাজারে না কারো কাছে, শাহজাদির রাজ্য যেন আলাদা করে বাঁচে। তার রঙে নেই চিৎকার, তবু আলোয় ভরে। শান্ত সকাল যেন তার বনুন ধরে। না আছে তুলনা না কোনো জোড়া, সে একা এক রাজ্য যেন স্বপ্নের মায়া। তুমি ভাবো এ কেমন কাপড়, আমি বলি কবিতা। নকশায় তার গান আর রঙে লুকোনো গভীর অনুভূতিটা। পুরো বডিতেই কাজ, নকশা যেন সোনা, যেন স্বর্ণ দিয়ে বানানো প্রতিটি কোনা। না আছে খালি জায়গা না কোনো ফাঁক। এই কাপড় আপনার কাছে থাকলেও শুরু হবে ধাক্কা ধাক্কি। আমরা দালাল নই, না আছে বাড়তি দাম। কারখানার দরজায় দাঁড়িয়ে দিচ্ছি কাজের শান্তি না। দাম বাড়ানোর দালাল নেই, নেই ভেজাল বাহানা। কারখানা থেকে সরাসরি এই আমাদের ঠিকানা। বাজার ঘুরে ক্লান্ত এসো উচ্ছে ফিরে, কারখানা থেকে কাপড় নাও সোজা সোনার দামে কিনে। চলো আজ না হয় সত্যিকারের কিছু বেছে নেই, যেখানে কাজ থাকে গলা থেকে পায়ের তলা পর্যন্ত, যেখানে সুতা জানে শিল্প মানে কি। শাহাজাদী কটন এটা শুধু কাপড় না, এটা একটা অনুভব। যারা নতুন ব্যবসা করতে চাও ভয় পেও না, আমরা আছি তোমার পাশে। সরাসরি কারখানা থেকে সেরা প্রোডাক্ট, কম দামে বেশি লাভে। ব্যবসা বড় করতে গেলে দরকার শুধু সঠিক সিদ্ধান্ত, আর শাহাজাদী কটন হতে পারে তোমার সেই প্রথম জয়। স্টক নিয়ে চিন্তা করো না, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের কালেকশন রয়েছে। বড় বড় পাইকার থেকে শুরু করে ছোট ছোট উদ্যোক্তারা যত পিস নিতে চাও তত পিসই দেওয়া যাবে। আজকের এই প্রোডাক্টটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।